আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন একটা পেজ নিয়ে। কিন্তু এই পেজটা কোনো সানগ্লাসের না অথবা কোনো ইলেকট্রিক্যাল ডিভাইসের না, এটা হচ্ছে একটা টি শার্টের পেজ। হ্যাঁ, পেজটার নাম হচ্ছে নেইভ বিডি। অ্যান্ড আমি রিসেন্টলি অনেক গরম পড়ার কারণে পোলো শার্ট যে একটা মানে কমফোর্টেবল একটা ওয়ারিং হয় ছেলেদের জন্য, ইউজুয়ালি গরমের মধ্যে শার্ট পরতে খুবই বিরক্ত লাগে। আমি বাসায় তো টি শার্ট পরে থাকা যায় সবসময়, বাইরেও সবসময় টি শার্ট পরতে ভালো লাগেও না, কখনো কখনো আবার ভালো লাগেও। তো আমার বাইরে টি শার্টও পরি, পোলো শার্টও পরি, বাট রিসেন্টলি আমার মনে হচ্ছিল যে আমার টি শার্ট অনেক বেশি হয়ে গেছে, পোলো শার্ট কিছু দরকার, পোলো শার্ট একটু স্টাইলিশও হয়। তো আমি একটু কম দামে মোটামুটি ভালো কোয়ালিটির পোলো শার্ট কোথায় পাওয়া যায় এরকম খুঁজছিলাম। তো দেখা গেল যে নেই পিডিতে দুইশো নিরানব্বই টাকা, মাত্র দুইশো নিরানব্বই টাকায় তারা হচ্ছিল পোলো টি শার্ট সেল করতেছে। তো আসলে টি শার্টটা কীরকম হবে এটা দেখার জন্য আমি তিনটা টি শার্ট গত পরশু দিন অর্ডার করি। অ্যান্ড তিনটা টি শার্ট আমার ডেলিভারি চার্জ সহ পড়েছে নশো সাতষট্টি টাকা। সো আমি এখন এটা আনবক্স করব, আনবক্স করে দেখবো যে আসলে টি শার্টগুলো কীরকম। অ্যান্ড টি শার্টগুলো দেখি আমার সামনেই দেওয়া আছে যে টি শার্টগুলো কীরকম। তো আপনারা বুঝেই যাবেন যে টি শার্টগুলো অ্যাকচুয়ালি কোন ডিজাইনে ছিল, বাট আসলে তারা যে ক্লেম করে বা তাদের প্রোডাক্টটা কীরকম এটা এখন আমরা আনপ্যাক করে জানার চেষ্টা করি। তো সিলটা খুলি, দেখা যায় ওরা হচ্ছে হলো ইউজুয়ালি কোনো ওদের কোনো প্যাকেট বা কিছু দেয়নি, ওরা হচ্ছে জাস্ট র্যাপ করে দিয়েছে। অ্যান্ড টি শার্টটার উপরে হচ্ছে আপনার ইয়ে দিয়ে টেপ দিয়ে আর কি পেঁচিয়ে দিয়েছে বলতে গেলে। তো আমি এটা খুলছি, খুলে দেখার চেষ্টা করি টি শার্টগুলো কীরকম। কিছু একটা হেল্প নিয়ে খুলে তাহলে তাড়াতাড়ি খোলা যাবে। টেপটা কেটে দিচ্ছে যেন তাড়াতাড়ি খুলে যায়। ব্যাস। প্রথমে এই কালারটা দেখাই আপনাদেরকে। টোটাল তিনটা কালার নিয়েছিলাম, একটি স্কাই ব্লু টাইপ ছিল, এটা হচ্ছিল রেড কালার, দেখতে ভেলভেট কালার মনে হচ্ছিল ছবিতে, কিন্তু এটা এখন দেখছি রেড কালার। এখন দেখা যাক প্রোডাক্টটা আসলে কীরকম। ওরা ক্লেম করে যে ওদের হচ্ছিল ওয়ান সেভেন্টি থেকে ওয়ান এইটটি জিএসএম এর T shirt. And actually T শার্টটা হচ্ছে এরকম, বলছে ওরা cotton fabric T shirt. But এই যে এখানে দেখলাম এটা কিন্তু ভালো লাগলো না, এই যে দেখেন, আর সেলাইটা হচ্ছিল বাইরে বের হয়ে আছে, কিন্তু ফ্যাব্রিক এত খারাপ না, তিনশো টাকা ফ্যাব্রিক অ্যান্ড মোটামুটি সফটই আছে। প্রোডাক্ট অনেক ভালোই লেগেছে, কালারটা সুন্দর।
মোটামুটি সফট বলতে প্রোডাক্ট ভালোই সফট আছে, বাট এটা ফুল কটন না। অ্যান্ড এই টি শার্টটা দেখুন, টি শার্টটা আসলে এখানে এখানে না কোনো ইয়ে নেই, লাইক বোতাম না, এটা হচ্ছে চেইন। তো এটা একটু কমফোর্টেবল যে তাড়াতাড়ি আর কি নিজের মতো সাইজ অনুযায়ী অ্যাকচুয়ালি এগুলা ছোটো বড় করা যায়। তো কলারটা আপনারা মেনটেন করতে পারবেন। প্রোডাক্টের কালারটা হচ্ছে এরকম দেখতে, কালারগুলো সুন্দর ওদের। এই প্রোডাক্টটা আমার কাছে ভালোই লেগেছে। এটা হলো যদি ঘামানো, ঘামন ঘামটা মোটামুটি বুঝতে পারবে না, বাট এটা কেন জানি মনে হচ্ছে এটা ওয়ান এইট্টি জিএসএম, মানে এটা হ্যাঁ ওয়ান সেভেন্টি বা এই ধরনের ওয়ান সিক্সটি জিএসএম হবে, one seventy one sixty around এরকম হবে। বাট দুশো নিরানব্বই টাকা কম্পারিজনে এই টি শার্টটা ভালো। এখন দেখি ওনারা সব টি শার্টগুলো সেম দিয়েছে কিনা। ও একটা জিনিস এটা ভালো লেগেছে হলো এটা কলারটা দেখেন, কলার অ্যাকচুয়ালি এই স্ট্রাইপটা দেওয়া আছে, এই জিনিসটা টি শার্টটাকে অনেক ইউনিক করে। প্লাস হচ্ছে এটা হাতাটা এরকম, তো এই জিনিসটা টি শার্টটাকে অনেক ইউনিক ভাইব দেয়। এখানে একটা হোয়াইট স্ট্রাইপ, আবার একটা রেড স্ট্রাইপ। তো এই জিনিসগুলো আসলে প্রোডাক্টটাকে অনেক ইউনিক কোয়ালিটি, মানে ইউনিক টাইপ একটা ডিজাইন দেয়। এই ডিজাইনটা আমার খুব পছন্দ, এটা school boy design, college boy design type, তো এটা ভালোই লাগতেছে। এখন আমি আরেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখি যে আসলে ওরা সব প্রোডাক্ট সেম দেয় নাকি, কারণ কখনো কখনো দেখা যায় যে বিভিন্ন পেজ তাদের হচ্ছে হলো প্রোডাক্টগুলো সবগুলো সেম ধরনের দেয় না। কোনোটা হচ্ছে হলো ফ্যাব্রিক অনেক ভালো হয়, আবার কোনোটা ফ্যাব্রিক হয় খুব বাজে, মানে এগুলো না পরার মতোই ফ্যাব্রিক হয়। তো আমি হচ্ছে হলো এখন আরেকটা আনবক্স করি। হুম, আর যেটাই বলতেছিলাম যে ওটার ফ্যাব্রিকটা আর এটার ফ্যাব্রিকটা ফুল সেম না, এটা একটু ঠিক আর একটু ঠিক। এটা অ্যারাউন্ড হচ্ছিল ওয়ান সেভেন্টি ফাইভ এর মতো জিএসএম হবে, আর একটু কোয়ালিটিটাও একটু ডিফারেন্ট, বাট ডিজাইন সেম। কিন্তু আহ, ছবিতে ওদের ছবিতে যেরকম ব্রাইট দেখায়, এটা কিন্তু অ্যাকচুয়ালি এত ব্রাইট লাগতেছে না আমার কাছে। আমি যদি হচ্ছিল এখন আমি লাইটটার ইয়েটা আমি যদি এখন অ্যাডজাস্ট করে দিই ব্রাইটনেসটা, এখন তাহলে বুঝে যাবে। দেখুন মানে ছবির মতো এটা অ্যাকচুয়ালি অত ব্রাইট মনে হচ্ছে না, বাট কম আলোতে বা অ্যাকচুয়ালি দূর থেকে বোঝাও যাবে না। হয়তো সাদা হওয়ার কারণে অনেকদিন না মানে পরে থাকার কারণে হয়তো স্টকে রেখে দিয়েছে, এইসব কারণে হচ্ছিল ময়লা টাইপ কিছু একটা হয়ে গেছে, বলতে পারতেছি না কি কারণে কেন এরকম হয়েছে। বাট বাজেট অনুযায়ী হ্যাঁ জিনিস ভালো, কিন্তু এই যে সবগুলোরই একটা কমন প্রবলেম আমি দেখতেছি যে কলারটা এরকম ইস্যুজ আছে যে সাদা সাদা এই সুতাগুলো বের হয়ে আছে, এন্ড এটা না খুবই একটা ব্যাড ভাইব দিচ্ছে, এটাকে টেনে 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 বের করতে হচ্ছে। লাইক এই জিনিসটা অ্যাকচুয়ালি আমাকে ব্যাড ভাইব দিচ্ছে। জিনিসটা সবসময় সব জায়গায় খেয়াল রাখা। আর এই যে, এই যে এই জায়গাটা ফার্নিশিং একটু ইস্যুজ আছে, দেখুন এই যে ছুটে গেছে। তো কিন্তু হ্যাঁ দুশো নিরানব্বই টাকা it's it's a far quality good. চেইনটা, চেইনের ব্যাপারটা হচ্ছে চেইনটা স্মুথ চেইন দিয়েছে, এইটা অনেক ভালো।
চেইনটা ওরা ভালোই স্মুথ দিয়েছে, যেটার জন্য হচ্ছিল মানে তাড়াতাড়ি এটা পরা যাবে। আর নষ্ট হওয়ার পসিবিলিটিটা এত ভালো দেখ- দেখছি না, মানে চেইনটা সহজে নষ্ট হবে না হলে হবে বলে আমার মনে হয় না। বাট প্রোডাক্টটা ভালো, এইটা একটু মোটা। অ্যান্ড ওইটার প্রথমটা যেরকম একটু পাতলা কোয়ালিটি ছিল, এটা এত পাতলা না, এটা একটু মোটা দেখলাম। এখন আরেকটা কালার স্কাই ব্লু এর মধ্যে, ওইটা কিন্তু ছিল আপনার কলারটা নেভি ব্লু কালার টাইপ, আবার আমরা যে বলি octane blue, octane blue blue colour type ছিল সাদাটা। অ্যান্ড এটাটা একটু দেখি এটা আসলে কিরকম। পেজ এবং পেজের ডিটেলস সবকিছু আমি আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনি সবকিছু ভিডিও ডেসক্রিপশনে পেজ এবং পেজের ডিটেলস পেয়ে যাবেন যদি আপনি এই ধরনের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান। ওদের কাছে আরো অনেক ডিফারেন্ট কালেকশন আছে, টি শার্ট আছে, আরো সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে, প্রিন্টের আছে। ওদের সবগুলোই মোটামুটি টি শার্ট দেখলাম ওয়ান নাইনটি নাইন টাকা সেল করছে, ওগুলাও দেখতে সুন্দর। আচ্ছা, এখন এটা হচ্ছে হলো একটা স্কাই ব্লু কালারের। আমার আহ, এটা স্কাই ব্লু না, এটা আরেকটা শেড আছে, বাট আমি এটা অ্যাকচুয়াল শেডটা আমার মনে নেই, তো এটা আমি বলতে পারছি না। বাট এই প্রোডাক্টটা এরকম একটু ডিফারেন্ট। এটা তিনটা হচ্ছে হলো তিন রকম কাপড় মনে হচ্ছে আমার কাছে, কেন জানি একটু এটা একটু mix cotton, but they are soft. এটা মানতে হবে যে দে আর সফট, বাট তিনটারই ফ্যাব্রিক সেম না, হয়তো ডিজাইন সেম বাট ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট। হয়তো এটা কালারের জন্য, মানে কালার ম্যানেজমেন্টে হয়তো কোনো একটা ইস্যু হবে। আরেকটা জিনিস, কোনোটা হচ্ছে হলো এটা শেপটা ভালো, আবার কোনোটা এটা শেপটা এই সাইডটাতে চাপানো। এই যেমন এটা দেখুন, এটা শেপটা একদম ক্লিয়ার একটা শেপ, বাট এটা, এটা দেখুন এটা আবার চাপানো। তো এইটা একটা ইস্যু হতে পারে, বা আনকমফোর্টেবল লাগতে পারে, নাও লাগতে পারে। এটা জাস্ট আপনার যদি আপনি যদি মানিয়ে নিতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। অন্যগুলোর মতো এটাতেও দেখেন এখানে এরকম সুতা বের হয়ে আছে, ক্লিয়ার হওয়ার জন্য আর একটু ব্রাইটনেসটা কমিয়ে দেখো, এগুলো দেখছেন এই তো। তো এরকম সুতা বেরিয়ে আছে অন্যটার মতো এটারও। বাট আবার এবং ওই যে বললাম যে ওদের ফ্যাব্রিক তিনটা তিন রকম, কিন্তু এই রেঞ্জে আমার কাছে মনে হচ্ছে না খারাপ না, এগুলা পরে আরাম পাওয়া যাবে, এত বেশি গরমও লাগবে না। আর এটা একটা ভালো বিষয় হচ্ছে যে প্রথম দুটার ক্ষেত্রে যেটা দেখেছি, এই দুটো এগুলা ঘামালে ঘামটা সোক হয়ে যাওয়ার চান্স আছে প্রথম কাপড় দুটার জন্য। তো এটার ক্ষেত্রে আমি একটু কনফিউজ আছি, কারণ এটা ঘামালে মনে হয় এটা সোক হবে, এটা একটু লেগে থাকবে বডির সাথে। বাট এই দুইটার ক্ষেত্রে আমি যেটা বুঝেছি এগুলো সোক হয়ে যাবে। ওইটা, ওইটা ফ্যাব্রিকটা টোটালি ডিফারেন্ট। লাস্ট যেটা খুললাম স্কাই ব্লু কালারটা, ওইটা ফ্যাব্রিকটা টোটালি ডিফারেন্ট, বাট, বাট লালটার ফ্যাব্রিকটা অনেক ভালো লেগেছে আমার কাছে। তার মানে বোঝা যাচ্ছে যে সেম ফ্যাব্রিক না, বাট প্রাইস অনুযায়ী কোয়ালিটি বেটার। মানে এত ভালো, মানে বেশি এক্সপেক্ট করা যায় না যে দুশো নিরানব্বই টাকা আপনি কত ভালো পোলো টি শার্ট পাবেন। ব্র্যান্ডেড টি শার্ট একরকম হয়, আর দুশো নিরানব্বই টাকা যা পাচ্ছি এটাও ভালোই, এটা আমার ভালো লেগেছে, আমি বলবো এত খারাপ না। সো আপনারা চাইলে ওদের থেকে হচ্ছিল এই টি শার্টগুলো পারচেস করতে পারেন। আমি ওদের সব ডিটেলস আপনার হচ্ছিল ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। অ্যান্ড ওরা বলে যে ওরা ফুল কটন ফ্যাব্রিক সেল করে, সবগুলো ফুল কটন না, কোনোটা কটন কোয়ালিটি বেটার, কোনোটা একটু মিক্স আছে। যেহেতু different colour different type areas থেকে ওরা কালেক্ট করে, সো সবাই সেম বা সবাই ভালো কোয়ালিটি দেয় না, এটা বুঝা বুঝতেই হবে অ্যাকচুয়ালি। তো আমার কাছে সব মিলে এটা ভালোই লেগেছে। তিনটা আমার কাছে মনে হচ্ছে ওয়ার্থ it type লাগছে, কারণ এক্সপিরিয়েন্স হিসেবে পোলো টি শার্ট এত কম দামে এভেল করা যায় না। আর এই জন্য আমরা এখন ইন্টারনেট বা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট অথবা বিভিন্ন পেজ থেকে কোনো টি শার্ট পারচেস করতে গেলে আমাদের যে কস্টিং পড়ে, মানে লিটারেলি এর এক একজন একটা টি শার্ট পাঁচশো টাকা করে রাখে, ছশো টাকা করে চায়, বাট কোয়ালিটি অত বেটার পায় না। বাট এইটা তিনশো টাকার মধ্যে আমার কাছে ফার বেটার কোয়ালিটি লেগেছে। আপনারা চাইলে পারচেস করে দেখতে পারেন। আপনাদের পছন্দ করলে ডিসক্রিপশন দেখে ভিডিও ডিসক্রিপশনে ওদের পেজ টেজ আছে, পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি আমি, অ্যান্ড আপনারা ওই লিঙ্কে গিয়ে ওদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। ওরা ডেলিভারি খুব ফাস্ট করে, ওদের রেডি স্টক আছে যা বোঝা গিয়েছে, অ্যান্ড ওদের স্টক প্রায় ক্লিয়ার হয়ে যাচ্ছিল। আমি আমার পছন্দের মতো কয়েকটা আরও কয়েকটা টি শার্ট চেয়েছিলাম কালার, কিন্তু অ্যাকচুয়ালি তারা আমাকে দিতে পারেনি কারণ স্টক শেষ হয়ে গিয়েছে। তো হোপ তো ঈদের আগে তাদের মনে হয় স্টক শেষ হয়ে যাবে। এখন দেখা যাক, যদি আপনারা কেউ পছন্দ করে থাকেন আপনারা চাইলে ওদের ওখান থেকে অর্ডার করে নিতে পারেন। অ্যান্ড ওরা রিস্টক করবে কিনা এই ব্যাপারে আমি কিছু জানি না, কিন্তু ওদের সার্ভিস ভালো লেগেছে যে ওরা দুই দিনের মধ্যে আমাকে প্রোডাক্ট দিয়ে দিয়েছে। তো দেখাবে নেক্সট আরেকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে। আপাতত এখানেই থাকুক, আল্লাহ হাফেজ। আসি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, অ্যান্ড গরমে প্লিজ বাইরে কম যাবেন প্রয়োজন ছাড়া, অ্যান্ড নিজের স্বাস্থ্যের দিকে সবসময় খেয়াল রাখবেন। ধন্যবাদ।